ব্যাংক খাতে লুটপাট, দখল, অনৈতিক সুবিধা ও নানা অনিয়মের সহযোগিতা করায় বাংলাদেশ ব্যাংকের গভর্নর, ডেপুটি গভর্নর ও উপদেষ্টাদের বিতাড়িত করেছেন সাধারণ ব্যাংকাররা। বুধবার আন্দোলন শুরু করেন তারা। এরপর বাংলাদেশ ব্যাংকের গভর্নর বিল্ডিংয়ের চতুর্থ তলায় কর্মকর্তারা ভুয়া ভুয়া বলে স্লোগান দিয়ে অবস্থান নেন। এ সময় কার্যালয় থেকে পালিয়ে যান ডেপুটি গভর্নর ও উপদেষ্টারা। এখন কর্মকর্তারা ৩০ তলা ভবনের নিচে অবস্থান নিয়ে বিভিন্ন স্লোগান দিচ্ছেন। র্যাব ডিজি, ডিএমপি কমিশনার সহ ৪ ঊর্ধ্বতন কর্মকর্তাকে বদলি। পুলিশ মহাপরিদর্শক চৌধুরী আবদুল্লাহ আল মামুনের চুক্তিভিত্তিক নিয়োগ বাতিল করার পর এবার পুলিশের আরও ৪ ঊর্ধ্বতন কর্মকর্তাকে বদলি করা হয়েছে। সদর দপ্তরে সংযুক্ত অতিরিক্ত আইজিপি AKM Shahidur রহমানকে র্যাপিড অ্যাকশন ব্যাটালিয়ন মহাপরিচালক ডিজি হিসেবে বদলি করা হয়েছে। এছাড়া সিআইডির উপপুলিশ মহাপরিদর্শক মোহাম্মদ মাইনুল হাসানকে ডিএমপি কমিশনার চলতি দায়িত্ব র্যাব মহাপরিচালক ডিজি ব্যারিস্টার মোহাম্মদ হারুনুর রশিদকে অতিরিক্ত আইজিপি হিসেবে পুলিশ সদর দপ্তরে ডিএমপি কমিশনার ও অতিরিক্ত আইজিপি হাবিবুর রহমানকে পুলিশ সদর দপ্তরে সংযুক্ত করা হয়েছে। বুধবার ৭ আগস্ট রাষ্ট্রপতির আদেশক্রমে স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের জননিরাপত্তা বিভাগের পুলিশ এক শাখার উপসচিব মোহাম্মদ মাহবুবুর রহমান শেখ স্বাক্ষরিত এক প্রজ্ঞাপনে তাদের বদলি করা হয়। জনস্বার্থে জারি করা এ আদেশ অবিলম্বে কার্যকর হবে। এর আগে মঙ্গলবার বাংলাদেশ পুলিশের মহাপরিদর্শক চৌধুরী আবদুল্লাহ আল মামুনের চুক্তি বাতিল করে নতুন আইজিপি হিসেবে অতিরিক্ত পুলিশ মহাপরিদর্শক মোহাম্মদ মইনুল ইসলামকে নিয়োগ দেওয়া হয়। এটা প্রতিশোধ নেওয়ার সময় নয়, বাংলাদেশ ইস্যুতে বলল যুক্তরাষ্ট্র। বাংলাদেশের প্রধানমন্ত্রীর পদ থেকে পদত্যাগ করে শেখ হাসিনা দেশ ছেড়ে পালিয়েছেন আগেই। আর এই খবর দেশের বিভিন্ন স্থানে উল্লাসে মেতে ওঠেন ছাত্র জনতা সহ সাধারণ মানুষ। এরই মধ্যে বিভিন্ন স্থানে শুরু হয় সহিংসতা, অরাজকতা। সহিংসতার এসব ঘটনায় উদ্বেগ জানিয়েছেন যুক্তরাষ্ট্র। একই সঙ্গে দেশটির বাংলাদেশের জনগণের পাশে আছে উল্লেখ করে বলেছেন, এখন প্রতিশোধ নেওয়ার সময় নয়। ভারতীয় বার্তা সংস্থা পিটিআইয়ের বরাত দিয়ে বুধবার ৭ আগস্ট এক প্রতিবেদনে এই তথ্য জানিয়েছেন সংবাদ মাধ্যম এনডিটিভি। সংবাদ মাধ্যমটি বলছে, ধর্মীয় বা রাজনৈতিক গোষ্ঠীর সদস্যদের ওপর হামলা সহ বাংলাদেশে অব্যাহত সহিংসতা নিয়ে গভীর উদ্বেগ প্রকাশ করেছে যুক্তরাষ্ট্র।
মার্কিন স্টেট ডিপার্টমেন্টের একজন মুখপাত্র মঙ্গলবার পিটিআইকে বলেছেন, ধর্মীয় বা রাজনৈতিক গোষ্ঠীর সদস্যদের উপর হামলাসহ বাংলাদেশের সহিংসতার প্রতিবেদন নিয়ে আমরা গভীরভাবে উদ্বিগ্ন। আমরা পুলিশ এবং আইন প্রয়োগকারী সংস্থার বিরুদ্ধে সহিংসতার রিপোর্ট নিয়েও সমানভাবে উদ্বিগ্ন। এক প্রশ্নের জবাবে এই মুখপাত্র বলেন, আমরা সব সময় আমাদের পক্ষ থেকে উত্তেজনা কমানোর এবং শান্ত হওয়ার জন্য আমাদের আহ্বানের পুনরাবৃত্তি করছি। এটি প্রতিশোধের নেওয়ার সময় নয়। তিনি আরও বলেন, বাংলাদেশের জনগণের বন্ধু এবং অংশীদার হিসাবে যুক্তরাষ্ট্র বাংলাদেশের গণতান্ত্রিক আকাঙ্ক্ষাকে সমর্থন করে এবং সকলের জন্য মানবাধিকারের প্রতি সম্মান প্রদর্শন এগিয়ে নেওয়ার কাজ অব্যাহত রাখবে। উল্লেখ্য, ছাত্র জনতার গণ আন্দোলনের মুখে হাসিনা গত সোমবার পদত্যাগ করেন এবং বাংলাদেশ ছেড়ে ভারতে পালিয়ে যান। সেখান থেকে সম্ভবত যুক্তরাজ্যে আশ্রয় নিতে তিনি লন্ডনে যাবেন বলে শোনা যাচ্ছে। আনন্দ মিছিলে যোগ দেওয়ায় কাল হলো রায়হানের, মর্গে মিলল মরদেহ। সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার পদত্যাগের খবর ছড়িয়ে পড়ার আনন্দ উল্লাসে নামেন রাজধানী বাড্ডার অনেকে। শিক্ষার্থীরা অনেকে যোগ দেন সেই বিজয় মিছিলে। এমন সময় মাথায় ও পিঠে গুলি এসে লাগে এক কিশোরের, ঢলে পড়ে যায় মাটিতে। সেই কিশোরের নাম রায়হান। আনন্দ মিছিলে যোগ দেওয়াই কাল হলো তার জন্য। সোমবার ৫ আগস্ট বাড্ডায় এ ঘটনা ঘটে। এরপর দিন মঙ্গলবার ৬ আগস্ট দুপুরে জানাজা শেষে পারিবারিক কবরস্থানে তাকে দাফন করা হয়। রায়হান নোয়াখালী সদর উপজেলার নোয়ান্নাই ইউনিয়নের ১ নং ওয়ার্ডের পূর্ব দুর্গানগর গ্রামের আমজাদ হাজী বাড়ির মোহাম্মদ মোজাম্মেল হোসেনের ছেলে। জানা গেছে, রায়হান এবছর গুলশান কমার্স কলেজ থেকে এইচএসসি পরীক্ষা দিচ্ছিলেন। তার বাবা মোজাম্মেল হোসেন বাড্ডায় একটা বাড়িতে কেয়ারটেকারের চাকরি করতেন। রায়হান পাশেই একটা মেসে থাকতেন, আর তার মা থাকেন নোয়াখালীতে। এক ভাই এক বোনের মধ্যে রায়হান সবার বড়। রায়হানের চাচা মোহাম্মদ তোফাজ্জল হোসেন রাসেল বলেন, আমার ভাতিজা মেস থেকে নামাজ পড়ে বের হয়ে দেখে শিক্ষার্থীরা আনন্দ মিছিল করছে, সে মিছিলে যোগ দেন। তারপর মিছিলটি বাড্ডা থানার সামনে গেলে পুলিশ অতর্কিতভাবে গুলি চালায়। একটা গুলি রায়হানের পিঠে লাগে এবং সে মাটিতে লুটে পড়ে, আর একটা গুলি তার মাথায় লাগে। শিক্ষার্থীরা তাকে একটা ভ্যানে করে হাসপাতালে পাঠায়। সেখান থেকে ঢাকা মেডিকেলে ভর্তি করানো হয়। রায়হানের বাবা মোজাম্মেল হোসেন বলেন, গোলাগুলির খবর পেয়ে আমার ছেলেকে ফোন দেয়। তার ফোন এক ছেলে ধরে বলে, আঙ্কেল, রায়হানকে হাসপাতালে পাঠানো হয়েছে। আমি হাসপাতালের পাগলের মতো খুঁজছি। তারপর শেষে ঢাকা মেডিকেলের মর্গে তার মরদেহ পাই। আমার ছেলেটার এইচএসসি পরীক্ষা দেওয়া হলো না, আনন্দ মিছিল যোগ দেওয়াই হলো তার কাল।
শেখ হাসিনা কোথাও আশ্রয় চাননি, দাবি জয়ের। ছাত্র জনতার ব্যাপক বিক্ষোভের মুখে বাংলাদেশের প্রধানমন্ত্রীর পদ থেকে ক্ষমতাচ্যুত শেখ হাসিনা ভারতে আশ্রয় নিয়েছেন। ভারতের বিভিন্ন সংবাদ মাধ্যমে বলা হয়েছে, হাসিনা যুক্তরাজ্য যাবেন এবং সেখানে রাজনৈতিক আশ্রয় নেবেন। তবে তার ছেলে সজীব ওয়াজেদ জয় দাবি করেছেন, শেখ হাসিনা কোথাও আশ্রয় চাননি। এছাড়াও হাসিনা আর রাজনীতি করবেন না বলে আবারও জানিয়েছেন তিনি। ভারতীয় সংবাদ মাধ্যম এনডিটিভিকে দেওয়া এক সাক্ষাৎকারে তিনি এমন মন্তব্য করে বুধবার ৭ আগস্ট এক প্রতিবেদনে জানিয়েছেন সংবাদ মাধ্যমটি। প্রতিবেদনে বলা হয়েছে, বাংলাদেশ থেকে পালিয়ে ভারতে চলে যাওয়া সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা কোথাও আশ্রয় চাননি, তার ছেলে আজ স্পষ্টভাবে জানিয়েছেন। তিনি বলেছেন, ৭৬ বছর বয়সী হাসিনা যেভাবেই হোক অবসর নেওয়ার কথা ভাবছেন এবং এখন তিনি রাজনীতি থেকে অবসর নেবেন ও নিজের পরিবারের সদস্যদের সাথে সময় কাটাবেন। আজ কালের মধ্যে দেশে আসতে পারেন ডক্টর ইউনূস। নোবেল বিজয়ী অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূস দেশের উদ্দেশ্যে রওনা হবেন আজ রাতে অথবা কাল সকালের মধ্যে তিনি দেশে আসতে পারেন। এর মধ্যে আমাদের তালিকাটি চূড়ান্ত হয়ে যাবে। ২৪ ঘন্টা বা তার কিছু বেশি সময় অন্তর্বর্তীকালীন সরকারের যে শপথ সেটা হয়তো আমরা করে ফেলতে পারব। গতকাল মঙ্গলবার দিবাগত রাত ১২টার পরে বঙ্গভবনের বাইরে সাংবাদিকদের এসব কথা বলেন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সমন্বয়ক নাহিদ ইসলাম। নোবেল বিজয়ী অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূস দেশের উদ্দেশ্যে রওনা হবেন আজ রাতে অথবা কাল সকালের মধ্যে তিনি দেশে আসতে পারেন। এর মধ্যেই আমাদের তালিকাটিও চূড়ান্ত হয়ে যাবে। ২৪ ঘন্টা বা তার কিছু বেশি সময় অন্তর্বর্তীকালীন সরকারের শপথ সেটা হয়তোবা সম্ভব হবে। তিনি বলেন, ডক্টর মোহাম্মদ ইউনূসের নাম বৈঠকে আমরা প্রস্তাব করেছি, রাষ্ট্রপতি সম্মতি দিয়েছেন, তাকে প্রধান করেই অন্তর্বর্তীকালীন সরকার গঠন করা হবে। বঙ্গভবন থেকে বেরিয়ে আসিফ নজরুল, শুধু অভ্যুত্থান নয়, আমরা রাষ্ট্র গঠনের নেতাও পেয়ে গেছি। ছাত্র জনতার অভ্যুত্থানের পর বাংলাদেশে অন্তর্বর্তীকালীন সরকার গঠনের প্রক্রিয়া ইতিমধ্যে শুরু হয়ে গেছে। মঙ্গলবার ৬ আগস্ট রাতে বঙ্গভবনের রাষ্ট্রপতি মোহাম্মদ শাহাবুদ্দিনের সঙ্গে আলোচনায় অন্তর্বর্তীকালীন সরকারের রূপরেখা দিয়েছেন অভ্যুত্থানের নেতৃত্ব দেওয়া বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সমন্বয়করা। সেই আলোচনায় সমন্বয়কদের সঙ্গে অংশ নিয়েছিলেন ঢাকা বিশ্ববিদ্যালয়ের অধ্যাপক আসিফ নজরুল। অন্তর্বর্তীকালীন সরকার গঠনের বিষয়ে আলোচনার পর ভবন থেকে বেরিয়ে এসে তিনি বলেন, আজকের আলোচনায় নাহিদ, সার্জিস, বাকের সহ সমন্বয়কদের যে ম্যাচুরিটি দেখেছি সেটা মুগ্ধ করার মতো। আমরা খুবই লাকি যে আমরা শুধু অভ্যুত্থানের নেতা পাইনি, আমার মনে হয় রাষ্ট্র গঠনের নেতা আমরা পেয়ে গেছি।
ঢাবির আইন বিভাগের এই অধ্যাপক বলেন, অন্তর্বর্তীকালীন সরকারের কারা থাকছেন তালিকা এখনই প্রকাশ করা হবে না, সংখ্যাটা কত হবে এসব বিষয় নিয়ে আলোচনা চলছে। আমরা একটি এক্সট্রা অর্ডিনারি সিচুয়েশন এ এই সরকার গঠন করতে যাচ্ছি। এক্ষেত্রে এই সরকারকে বৈধতা দেওয়ার বিভিন্ন সাংবিধানিক রীতি আছে, যে নিয়ম আছে সেটি ফলো করা হবে।